মালদায় কংগ্রেস প্রার্থীর সমর্থনে ফ্লেক্স ফেস্টুন ছেঁড়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। শুক্রবার গভীর রাতে কংগ্রেস কর্মীরা জানতে পারেন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরীর সমর্থনে আটকানো প্রায় পনেরোটি বড় বড় ফ্লেক্স ছিঁড়ে ফেলে দুষ্কৃতীরা। মালদা শহরের হায়দারপুর এলাকার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। সিসি ক্যামেরার ফুটেজে কয়েকজনকে মুখভাতা অবস্থায় দেখতে পেলেও চিহ্নিত করা সম্ভব হয়নি তাদের বলে জানিয়েছে কংগ্রেস কর্মীরা। অন্যান্য রাজ্যের পাশাপাশি আগামী সাতই মে তৃতীয় দফায় মালদা জেলার দুটি আসনেও নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। নির্বাচন উপলক্ষে প্রস্তুতি শুরু করেছিল কংগ্রেস কর্মীরাও। শুক্রবার গভীর রাতে ফ্লেক্স ফেস্টুন ছিঁড়ে দেওয়ার ঘটনায় ব্যাপক ক্ষোভ তৈরি হয় কংগ্রেস কর্মীদের মধ্যে। পুলিশের কাছে অভিযোগ জানানো হয় কংগ্রেসের পক্ষ থেকে। ঘটনার নিন্দা করেছেন দক্ষিণ মালদা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী ও কংগ্রেসের টাউন সভাপতি নূর ইসলাম মহলদার। ঘটনার নিন্দা করে এলাকার সিসি ক্যামেরার ফুটেজ পরীক্ষা করে অভিযুক্তদের চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি তোলেন তৃণমূল কংগ্রেসের জেলা সহ সভাপতি বাবলা সরকার। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
ঘটনাটা গত বৃহস্পতিবার রাত্রে থেকে হয়েছিল, একটা আমাদের পাড়া এলাকা ভিত্তিক একটা। আর দুঃখ মূলজন হচ্ছে এটা আমাদের যে ব্যানার ছিঁড়া, কারা ছিল কে ছিল তা তো জানি না, কিন্তু দুঃখ বিষয় তাদেরকে আমরা ঘৃণা প্রতিবাদ জানাই। পার্সোনাল কি আছে না সেটা দলের সঙ্গে কোনো সম্পর্ক নাই। তারা এনারা তার মানে ভয় পেয়ে গেছে, কংগ্রেস জিতছে, বিরোধীরা খুব চরম ভয় পেয়ে গেছে। আর তার সাথে আমি যে টাউনের সভাপতি শহরের, আমি যে হারে শহরের দলের হয়ে যে কাজটা করছি, তারাও মাথা একটু নত হয়ে গেছে। আর আমি তার সত্যি সবচেয়ে বড় কথা, আমার যে দলের কর্মী আর যে দলের সংগঠন, যে আমরা বাম জোটে কংগ্রেসে দুজন মিলে হাতে হাত দিয়ে যে কাজটা আমি করছি, তাতে এখন তো আমি নিজে খুশিতা। আর সবচেয়ে বড় কথা আমি খুব সাড়া পেয়েছি বামের কাছ থেকে বলে আমি এত সুন্দর র্যালি আমাদের পনেরো তারিখে যে ইয়ে আপনার নমিনেশন ফাইল আছে সে আমরা সাজিয়েছি এত সুন্দরভাবে, তারা দেখে জ্বলছে আমাদেরকে।
না, এটা কোথাকার ঘটনা, কোথায় হয়েছে এটা?
এটা হায়দারপুর মিতালি সংঘ ক্লাবে, আমি ক্লাবের সম্পাদক সেক্রেটারি, আমার নির্দেশ সব এগুলো হয়েছে। টাউনে দেখতো আমি সম্পূর্ণ ব্যানার দিয়ে ঈদের মূল্যকে সব সাজিয়েছিলাম ওনার পারমিশন নিয়ে। তাতে দুষ্কৃতীরা কারা ছিল না ছিল জানি না, তারা এই কাণ্ড ছিটচাট করে রাত্রে দুটো পঞ্চাশের মতন। আমি দুটো পঞ্চাশে খবর পেলাম, সঙ্গে সঙ্গে আইসি সাহেবকে ফোন করলাম এই ঘটনা।
চিহ্নিত করেছেন কাউকে?
চিহ্নিত না করা হয়নি, চিহ্নিত করা হয়নি।
সিসি ক্যামেরার ফুটেজ
ফুটেজ দেখেছি, পাচ্ছি না, নিয়ে পাচ্ছি অত রাতেরবেলা তো আমারই ক্যামেরা আছে, চেক করলাম পাওয়া যাচ্ছে না।
আপনারা কি কাউকে মানে কারো বিরুদ্ধে অভিযোগ করছেন?
না এখন করিনি বিরুদ্ধে, তো দেখি ভাববো কী করা যায় এটাকে।
আপনার নাম এবং পদ?
আমার নাম নুর ইসলাম মহলদার, আমি টাউন সভাপতি।
গতকাল রাত্রে আমাদের ইংলিশ বাজার শহরে আমাদের উনিশ নম্বর ওয়ার্ডে আমাদের কংগ্রেস জাতীয় কংগ্রেস টাউন প্রেসিডেন্ট নূর ইসলাম মাহালদারের বাড়িতে আক্রমণ হয়েছে। গতকাল রাত্রি তিনটা নাগাদ ওর বাড়িতে ইট চড়ানো হয়েছে। তারপরে ওর বাড়িতে বিভিন্ন পোস্টার, ফ্লেক্স, যে একটা কংগ্রেস ক্যাম্প ছিল বাড়ির পাশে, ওইগুলো ফ্লেক্স, পোস্টার, ফ্ল্যাগ সব ছিঁড়ানো হয়েছে, সব ধ্বংস হয়েছে। এটা কালকে গতকাল রাত্রে হয়েছে আর পরশু রাত্রেও হয়েছে।
কি অ্যাকশন নিয়েছেন?
আমরা পুলিশকে এফআইআর জাতীয় কংগ্রেস থেকে, ডিস্ট্রিক্ট কংগ্রেস থেকে, মালদা কংগ্রেস থেকে আমরা একটা এফআইআর করেছি, কিন্তু এখন অবধি পুলিশ সেভাবে অ্যাকশন নেয়নি, কারণ এটা দুটো রাত কন্টিনিউ হয়েছে, পরশু রাত্রে আর গতকাল রাত্রে হয়েছে। তার জন্য আমাদের অভিযোগ যে এটা বারবার হচ্ছে কেন
এ কারা করেছে, আপনার কি মনে হয়?
সেটা আমরা ঠিক বলতে পারবো না, কিছু দুষ্কৃতীরা করেছে। আমাদের দাবি হচ্ছে পুলিশের কাছে যে এই দুষ্কৃতীদের ইমিডিয়েটলি ধরতে হবে এবং আমাদের টাউন প্রেসিডেন্টের সেফটির জন্য ওখানে পেট্রোলিং এবং একটা পুলিশের প্রোটেকশন থাকতে হবে নূর মাহাল্লারের বাড়ির সামনে। এবং এটা যে যারা করছে নিশ্চয়, যেহেতু আমাদের কংগ্রেসের হাওয়া উঠছে গোটা মালদাতে এবং গোটা ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটিতে কংগ্রেস এবং জোটের হাওয়া বাড়ছে, তার জন্য হিংসা করছে বিভিন্ন লোকরা, দুষ্কৃতীরা হিংসা করছে। তো আমার দাবি আছে এসপির কাছে এবং আইসি ইংলিশ বাজার ইমিডিয়েটলি অ্যাকশন নেবার জন্য, এটা যাতে আবার না হয়।
এটা অ্যাকচুয়ালি আমরা মনে করি তৃণমূল কংগ্রেস মানুষের এত কাজ করেছে, তারা কোনো অন্য রাজনৈতিক দলের বিরুদ্ধে পোস্টার ছিঁড়া বা এসব ছিঁড়ার কাজ করে না বা কাউকে অভিযোগও দেয় না। উৎসবের মুখর দিন ছিল কদিন, অনেক দুষ্কৃতী আছে, অনেক নেশাগ্রস্ত লোক রাতে ঘুরে বেড়ায়, তারা চুরি চামারির সাথে সাথে এইসব ফ্লেক্স এ ছিঁড়ে বেড়ায়। আমার মনে হয় ওই এলাকাতে যে সিসি ক্যামেরা আছে, কংগ্রেস বা যে কোনো দলেরই ক্ষতি হয়েছে, তারা পুলিশকে একটা কমপ্লেন করা উচিত। এবং ওই এলাকায় অনেক মানুষের বাড়িতে সিসি ক্যামেরা আছে, আজকাল সিসি ক্যামেরা প্রত্যেকটা বাড়িতেই থাকে। সিসি ক্যামেরা চেক করে এইসব দুষ্কৃতীদেরকে কোনো রাজনৈতিক ছত্রছায়ায় তারা সাহারা থাকলেও দুষ্কৃতী দুষ্কৃতী তাদের জন্য পুলিশ উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত। এবং এটা দুঃখের কথা যে এরকমভাবে বিভিন্ন রাজনৈতিক দল অনেক কষ্ট করে তারা ফ্ল্যাগ ফেস্টুন লাগায়, ছেলেরা লাগায়, আর এই দুষ্কৃতীরা ওগুলো নষ্ট করে তারা একটা মজা পায়। এর বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া উচিত, ঠিক আছে।